আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লাস ইলেভেনের নতুন সিলেবাসের প্রথম সেমিস্টার, যেটার পরীক্ষা সেপ্টেম্বর মাসে হওয়ার কথা, সেই পরীক্ষার ইতিহাসে নতুন সিলেবাস অনুযায়ী তিনটে অধ্যায় রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। যার মধ্যে প্রথম অধ্যায় থেকে দশটা এমসিকিউ আসবে, দ্বিতীয় এবং তৃতীয় থেকে পনেরোটা পনেরোটা করে এমসিকিউ আসবে। এই সমস্ত তিনটে অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আজ এই ভিডিওর মাধ্যমে আমরা উপস্থাপন করব, যেগুলো আসন্ন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা নোটসগুলো অনেকগুলো পাঠ্য বইকে মাথায় রেখে তৈরি করেছি, তাই আশা রাখছি প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীরা অনেকটাই কিন্তু কমন পাবে। যেহেতু নতুন সিলেবাস, তাই তোমাদেরকেও কিন্তু একটু অসুবিধা হবে এবং পড়তেও বেশি হবে। পাশাপাশি গোটা নোটসের ভিডিওটা আমরা যথেষ্ট ধীর গতিতে দেখাবো, যাতে ছাত্রছাত্রীরা চাইলে নোট ডাউন করে নিতে পারে অথবা স্ক্রিনশট করে নিতে পারে। কিন্তু যারা পুরনো ভিউয়ার্স আছে তারা জানে প্রত্যেক বছর আমরা কিন্তু গোটা সিলেবাসের নোটস পেইড পিডিএফ এর আকারে নিয়ে আসি। আর এই নোটসটাও যদি পিডিএফ এর আকারে পেতে হয় সেটার কিন্তু আমরা টিচার্সদের দিয়ে থাকি পঁয়ষট্টি টাকার বিনিময়ে, তাই টিচার্সরাও সংগ্রহ করতে পারেন। আর কোনো ছাত্রছাত্রী যদি মনে করো আমরা অন্য কোনো মানে বই সহায়িকা ইউজ করব না, তারা চাইলে কিন্তু এই নোটসটা সংগ্রহ করতে পারে পঁয়ষট্টি টাকার বিনিময়ে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া থাকবে, ডেসক্রিপশানে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক, সেখান থেকে যোগাযোগ করে সংগ্রহ করা যেতে পারে। পাশাপাশি অনেক তো ছাত্রছাত্রী রয়েছে যারা আর্থিকভাবে অসচ্ছল, তারা পারে না, তাদের জন্য আগামী দিনে অধ্যায়ভিত্তিক আমরা কিন্তু ফ্রি পিডিএফও নিয়ে আসবো। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে কিন্তু যুক্ত থাকতে হবে এবং আগামী দিনগুলোতে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক গুরুত্বপূর্ণ নোটস এই রকম পরীক্ষার আগে কমপ্লিট প্যাকেজ পিডিএফ সহ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
তো ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস ইলেভেনের যে সেমিস্টার ওয়ানের ইতিহাসের যে নোটসটি রয়েছে, ইতিহাসে তোমাদের মাত্র তিনটি অধ্যায় রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। যেখানে প্রথম অধ্যায় ইতিহাস পাঠ বা ইতিহাস চেতনা, যে বইয়ে যেরকমই থাকুক, প্রথম অধ্যায় থেকে দশটি এমসিকিউ আসবে। সেই এমসিকিউগুলো কীরকম হতে পারে এখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, এই দুটি অধ্যায় থেকে তোমাদের কিন্তু পনেরো পনেরো দুটো অধ্যায় থেকে পনেরোটা করে এমসিকিউ আসবে, পনেরো পনেরো তিরিশ, আর প্রথম অধ্যায় থেকে দশ, চল্লিশ নম্বরের মোট এমসিকিউ আসবে। এবং এই মোট চল্লিশ নম্বরের এমসিকিউ এর জন্য সর্বোচ্চ যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করেছি। তোমরা দেখো, তোমরা পড়ো, কারোর যদি কোনো জিনিসে অসুবিধা থাকে সেটা জিজ্ঞাসা করতে পারো, তোমাদের সেগুলো কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে। কিন্তু এই যে জিনিসগুলি তোমাদের জন্য নোটসে দেওয়া রয়েছে, ছোট প্রশ্নগুলো এমসিকিউ, আমরা আশা রাখছি যেহেতু বিভিন্ন বই ঘেঁটে তৈরি করা হয়েছে তাই এখান থেকেই তোমরা বেশিরভাগটা কমন পাবে। তবুও ছাত্রছাত্রীদের হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার জন্য একটা জিনিস আমরা বলতে পারি, তোমাদের স্কুলে যে পাঠ্য বই বা টেক্সট বইটা তোমাদের পড়ানো হচ্ছে সেই বইয়ের অনুশীলনীর প্রশ্নগুলো একটু ভালো করে তোমাদের করতে হবে। কারণ অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো ভালো করে করলে, এগুলো ভালো করে করলে হান্ড্রেড পারসেন্ট যে কমন পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। আমরা যেহেতু ওভারঅল একটা নোটস তৈরি করেছি, বিভিন্ন বই বিভিন্ন স্কুলের কথা মাথায় রেখে সকল স্কুলের টেক্সট বইগুলোকে যদি মান্যতা দিতাম তাহলে এখানে প্রশ্ন এত বেশি হয়ে দাঁড়াতো, তোমাদের ছটা বিষয় পড়তে হবে, হাতে সময় কম, সেপ্টেম্বর মাসে পরীক্ষা, তাই এত সব কিছু দিতে চাইনি। গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্ন ওভারঅল কনসেপ্ট, ওভারঅল প্রশ্নপত্র এখানে দিয়ে রেখেছি যেগুলো কমন পাবে। তবুও হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার জন্য অবশ্যই নিজেদের স্কুলের তোমরা পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো সমাধান করে রেখো। আমরাও চেষ্টা রাখছি বেশিরভাগ বইয়ের অনুশীলনীর সমাধানগুলো আগামী দিনে ফ্রি পিডিএফ সহ দেওয়ার, সেগুলো তোমরা পেয়ে যাবে। এই গোটা নোটসটি তোমরা ভালো করে দেখে নাও, যথেষ্ট ধীর গতিতে দেখানো, যাতে তোমরা ভিডিও থেকে উত্তর লিখে নিতে পারো বা স্ক্রিনশট করে নিতে পারো। পাশাপাশি তোমাদের একটা কথা বলতে চাই, আমরা প্রত্যেক বছর পেইড পিডিএফগুলি শিক্ষক শিক্ষিকাদের জন্য নিয়ে আসি পেইড পিডিএফ হিসেবে পঁয়ষট্টি টাকার বিনিময়ে। এবছরও নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। টিচার্সরা যারা আছেন তারা এই নোটস পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন। কোনো ছাত্র বা ছাত্রী যদি চাও আমরা কোনো পেইড পিডিএফ সংগ্রহ করতে চাই, এই পেইড পিডিএফ সংগ্রহ করতে চাই, অন্য কোনো সহায়িকা বই কিনতে চাই না, তাদেরকে বলতে চাই সংগ্রহ করতে পারো, তোমাদের সামর্থ্য থাকলে অবশ্যই করতে পারো। তার জন্য এই ভিডিও তোমরা নিচেই দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine, এবং এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা কিন্তু নিতে পারো। কীভাবে নেবে? হোয়াটসঅ্যাপে যখনই যাবে সেখানে হাই লিখে মেসেজ করতে হবে, সেখানে তোমাদের কাছে আমরা লিস্টটা পাঠিয়ে দেবো নোটসের। কীরকম লিস্ট? আমরা মূলত class eight, nine, ten, eleven, টুয়েলভের নোটস দিয়ে থাকি, সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। সেখান থেকে তোমাদের রিড মোর একটা অপশান থাকবে হোয়াটসঅ্যাপে, জানো বেশি টেক্সট হলে রিড মোর অপশান আসে, সেটায় ক্লিক করলে গোটা তোমরা কোন কোন ক্লাসের আমরা নোটস দিই সেটা দেখতে পারবে। সেখান থেকে তোমাদের যে ক্লাসে যে নোটসটির প্রয়োজন তার জন্য পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটি নম্বর রয়ে দুটি একটি নম্বর রয়েছে এবং তিনটি অপশান। একটি নম্বর কি ওই একই WhatsApp number eight two four double zero three six two four nine, এই নম্বরে হয় ফোনপে করতে হবে, নয় গুগল পে করতে হবে, নয় পেটিএম করতে হবে। যার যেটাই সুবিধা মনে হবে সে সেটাই কিন্তু পেমেন্ট করবে। পাশাপাশি বলে রাখি, যদি মনে রাখো বা মনে করো যে আমরা এই পেমেন্টগুলো তো অপশান ইউজ করি না, আমরা কি করব, আমরা অন্য পেমেন্ট অপশান ইউজ করি, তারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের কাছে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো। পাশাপাশি যারা মনে করছো যে আমরা অনলাইন পেমেন্ট ইউজই করি না, সেক্ষেত্রে তোমরা অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে পারো, আমরা তোমাদের হোয়াটসঅ্যাপে নোটস পাঠিয়ে দেবো। অনেকে মনে করতে পারো স্যার আমাদের আর্থিক সামর্থ্য নেই, আমরা কি করব? তাদেরকে বলতে চাই তোমরা আগামী দিনে তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক ফ্রি পিডিএফ আসবে, ধীরে ধীরে আসবে প্রত্যেকটা অধ্যায়। যেহেতু বিগত বছরগুলো থেকে আমরা ফ্রি পিডিএফ দিয়ে আসছি, এবছরও দেবো, তোমরাও পাবে। তাই অবশ্যই ফ্রি পিডিএফের জন্য যখন ভিডিও আসবে অপেক্ষা করতে হবে। এটা আপাতত গোটা ভিডিওর নোটস, যেটা আমরা ভিডিও মারফত গোটা সিলেবাসের নোটসটা তুলে ধরছি। যারা পেড পিডিএফ নিতে চাইছে এই নোটসের তারা নিতে পারে, যারা ফ্রি পিডিএফের জন্য অপেক্ষা করছো তারা অপেক্ষা করো, আগামী দিনে দেবো চ্যাপ্টার ওয়াইজ। তার পাশাপাশি যেহেতু ভিডিওটা ধীরগতিতে দেখানো, এখান থেকেও তোমরা নোটস সংগ্রহ করে নিতে পারো, নোটসগুলো লিখে নিতে পারো। এটা যেহেতু ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, তোমাদের অসুবিধা খুব একটা হবে না। তো ভিডিওটি দেখতে লাগো, কারোর কোনো জিনিসের সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো। তো ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস ইলেভেনের যে সেমিস্টার ওয়ানের ইতিহাসের যে নোটসটি রয়েছে, ইতিহাসে তোমাদের মাত্র তিনটি অধ্যায় রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। যেখানে প্রথম অধ্যায় ইতিহাস পাঠ বা ইতিহাস চেতনা, যে বইয়ে যেরকমই থাকুক, প্রথম অধ্যায় থেকে দশটি এমসিকিউ আসবে। সেই এমসিকিউগুলো কীরকম হতে পারে এখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, এই দুটি অধ্যায় থেকে তোমাদের কিন্তু পনেরো পনেরো দুটো অধ্যায় থেকে পনেরোটা করে এমসিকিউ আসবে, পনেরো পনেরো তিরিশ, আর প্রথম অধ্যায় থেকে দশ, চল্লিশ নম্বরের মোট এমসিকিউ আসবে। এবং এই মোট চল্লিশ নম্বরের এমসিকিউ এর জন্য সর্বোচ্চ যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করেছি। তোমরা দেখো, তোমরা পড়ো। কারোর যদি কোনো জিনিসে অসুবিধা থাকে সেটা জিজ্ঞাসা করতে পারো, তোমাদের সেগুলো কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে। কিন্তু এই যে জিনিসগুলি তোমাদের জন্য নোটসে দেওয়া রয়েছে, ছোট প্রশ্নগুলো এমসিকিউ, আমরা আশা রাখছি যেহেতু বিভিন্ন বই ঘেঁটে তৈরি করা হয়েছে তাই এখান থেকেই তোমরা বেশিরভাগটা কমন পাবে। তবুও ছাত্রছাত্রীদের হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার জন্য একটা জিনিস আমরা বলতে পারি, তোমাদের স্কুলে যে পাঠ্য বই বা টেক্সট বইটা তোমাদের পড়ানো হচ্ছে সেই বইয়ের অনুশীলনীর প্রশ্নগুলো একটু ভালো করে তোমাদের করতে হবে। কারণ অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো ভালো করে করলে, এগুলো ভালো করে করলে হান্ড্রেড পারসেন্ট যে কমন পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। আমরা যেহেতু ওভারঅল একটা নোটস তৈরি করেছি, বিভিন্ন বই বিভিন্ন স্কুলের কথা মাথায় রেখে সকল স্কুলের টেক্সট বইগুলোকে যদি মান্যতা দিতাম তাহলে এখানে প্রশ্ন এত বেশি হয়ে দাঁড়াতো, তোমাদের ছটা বিষয় পড়তে হবে, হাতে সময় কম, সেপ্টেম্বর মাসে পরীক্ষা, তাই এত সব কিছু দিতে চাইনি। গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্ন, ওভারঅল কনসেপ্ট, ওভারঅল প্রশ্নপত্র এখানে দিয়ে রেখেছি, যেগুলো কমন পাবে। তবুও হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য অবশ্যই নিজেদের স্কুলের তোমরা পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো সমাধান করে রেখো। আমরাও চেষ্টা রাখছি বেশিরভাগ বইয়ের অনুশীলনীর সমাধানগুলো আগামী দিনে ফ্রি পিডিএফ সহ দেওয়ার, সেগুলো তোমরা পেয়ে যাবে। এই গোটা নোটসটি তোমরা ভালো করে দেখে নাও, যথেষ্ট ধীর গতিতে দেখানো, যাতে তোমরা ভিডিও থেকে উত্তর লিখে নিতে পারো বা স্ক্রিনশট করে নিতে পারো। পাশাপাশি তোমাদের একটা কথা বলতে চাই, আমরা প্রত্যেক বছর পেইড পিডিএফগুলি শিক্ষক শিক্ষিকাদের জন্য নিয়ে আসি পেইড পিডিএফ হিসেবে পঁয়ষট্টি টাকার বিনিময়ে। এবছরও নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। টিচার্সরা যারা আছেন তারা এই নোটস পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন। কোনো ছাত্র বা ছাত্রী যদি চাও আমরা কোনো পেইড পিডিএফ সংগ্রহ করতে চাই, এই পেইড পিডিএফ সংগ্রহ করতে চাই, অন্য কোনো সহায়িকা বই কিনতে চাই না, তাদেরকে বলতে চাই সংগ্রহ করতে পারো, তোমাদের সামর্থ্য থাকলে অবশ্যই করতে পারো। তার জন্য এই ভিডিও তোমরা নিচেই দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine, এবং এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা কিন্তু নিতে পারো। কীভাবে নেবে? হোয়াটসঅ্যাপে যখনই যাবে সেখানে হাই লিখে মেসেজ করতে হবে, সেখানে তোমাদের কাছে আমরা লিস্টটা পাঠিয়ে দেবো নোটসের। কীরকম লিস্ট? আমরা মূলত class eight, nine, ten, eleven, টুয়েলভের নোটস দিয়ে থাকি, সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। সেখান থেকে তোমাদের রিড মোর একটা অপশান থাকবে হোয়াটসঅ্যাপে, জানো বেশি টেক্সট হলে রিড মোর অপশান আসে, সেটায় ক্লিক করলে গোটা তোমরা কোন কোন ক্লাসের আমরা নোটস দিই সেটা দেখতে পারবে। সেখান থেকে তোমাদের যে ক্লাসে যে নোটসটির প্রয়োজন তার জন্য পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটি নম্বর রয়ে দুটি একটি নম্বর রয়েছে এবং তিনটি অপশান। একটি নম্বর কি ওই একই WhatsApp number eight two four double zero three six two four nine, এই নম্বরে হয় ফোনপে করতে হবে, নয় গুগল পে করতে হবে, নয় পেটিএম করতে হবে। যার যেটাই সুবিধা মনে হবে সে সেটাই কিন্তু পেমেন্ট করবে। পাশাপাশি বলে রাখি, যদি মনে রাখো বা মনে করো যে আমরা এই পেমেন্টগুলো তো অপশান ইউজ করি না, আমরা কি করব, আমরা অন্য পেমেন্ট অপশান ইউজ করি, তারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের কাছে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো। পাশাপাশি যারা মনে করছো যে আমরা অনলাইন পেমেন্ট ইউজই করি না, সেক্ষেত্রে তোমরা অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে পারো, আমরা তোমাদের হোয়াটসঅ্যাপে নোটস পাঠিয়ে দেবো। অনেকে মনে করতে পারো স্যার আমাদের আর্থিক সামর্থ্য নেই, আমরা কি করব, তাদেরকে বলতে চাই তোমরা আগামী দিনে তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক ফ্রি পিডিএফ আসবে, ধীরে ধীরে আসবে প্রত্যেকটা অধ্যায়। যেহেতু বিগত বছরগুলো থেকে আমরা ফ্রি পিডিএফ দিয়ে আসছি, এবছরও দেবো, তোমরাও পাবে। তাই অবশ্যই ফ্রি পিডিএফের জন্য যখন ভিডিও আসবে অপেক্ষা করতে হবে। এটা আপাতত গোটা ভিডিওর নোটস, যেটা আমরা ভিডিও মারফত গোটা সিলেবাসের নোটসটা তুলে ধরছি। যারা পেইড পিডিএফ নিতে চাইছে এই নোটসের তারা নিতে পারে, যারা ফ্রি পিডিএফের জন্য অপেক্ষা করছো তারা অপেক্ষা করো, আগামী দিনে দেবো চ্যাপ্টার ওয়াইজ। তার পাশাপাশি যেহেতু ভিডিওটা ধীর গতিতে দেখানো, এখান থেকেও তোমরা নোটস সংগ্রহ করে নিতে পারো, নোটসগুলো লিখে নিতে পারো। এটা যেহেতু ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, তোমাদের অসুবিধা খুব একটা হবে না। তো ভিডিওটি দেখতে লাগো, কারোর কোনো জিনিসের সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো।
তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকে তোমাদের ক্লাস ইলেভেনের ইতিহাসের ফার্স্ট সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাসের নোটস, যেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আগামী দিনে তোমাদের জন্য ফ্রি পিডিএফও যেমন আসবে, অন্যান্য বিষয়ের নোটসও আসবে। আর এই ভিডিও ডেসক্রিপশানে আমি তোমাদের জন্য যে যে বিষয়ের নোটসগুলো এনেছি তার ফ্রি পিডিএফের লিঙ্ক দিয়ে রাখলাম, ভিডিও লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে তোমরা কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।